মুমুন্সিগঞ্জ এর ভিতরে কম বাজেটে Day long package কোন রিসোর্টে গেলে পাবে আর কি কি অ্যাক্টিভিটিস করতে পারবে, কত প্রাইস, সেসব নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. যেহেতু ঈদ, তো আমরা চাচ্ছিলাম যে গার্লস একটা ট্যুর দিই, তো আমরা তিন বোনের সাথে আমার বোনের ফ্রেন্ড আমরা সবাই মিলে চলে যাচ্ছি রিসোর্টে। আর আজকে কোথায় যাব সেটা তোমরা ভিডিও দেখতে থাকো। ঠিক সকাল 9:40-এর দিকে উবার আমাদের বাসার নিচে চলে আসছে, তো আমরা সবাই মিলে এখন গাড়িতে উঠে পড়লাম। এখন আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম। গার্লস ট্যুর মানে হচ্ছে বেস্ট ট্যুর, তো আমরা হচ্ছে এখন যাচ্ছি। আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আজকে আমরা যে রিসোর্টটা যাচ্ছি সেটার নাম হচ্ছে ঢালি সাম্বার নির্বাস রিসোর্ট। এইখানে যাওয়ার দুইটা পথ আছে, যদি তোমরা নারায়ণগঞ্জ থেকে যাও তাহলে মুন্সিগঞ্জ হয়ে যেতে হবে, আর যদি ঢাকা থেকে যাও তাহলে তোমাদের মাওয়া রোড হয়ে যেতে হবে। ঠিক সকাল 10:45টার দিকে আমরা চলে আসলাম ঢালি সাম্বারে। এখন আমরা আমাদের সমস্ত ফর্মালিটিসগুলো পূরণ করে নিব। আর আমরা সবাই একটু ফার্স্টে লবিতে বসে নিয়েছি। ওদের লবিটা দেখলাম মোটামুটি ভালোই বড়। আজকে আমরা যে প্যাকেজটা নিয়েছি এটার প্রাইস পড়েছিল পার পার্সন 2850 টাকা। এটার ভিতরে হচ্ছে এন্ট্রি ফ্রি, তারপর হচ্ছে আনলিমিটেড সুইমিং, আর পেয়ে যাবো বাফেট লাঞ্চ। তোমরা চাইলে নর্মালি শুধু যদি ঘুরতে চাও সেক্ষেত্রে মাত্র 400 টাকা দিয়েও তোমরা হচ্ছে প্রবেশ করতে পারবা। আর যদি সুইমিং করতে চাও সেক্ষেত্রে তোমাদের প্রবেশ মূল্য আর হচ্ছে সুইমিং মিলে 900 টাকা পড়বে। আর যদি আমাদের মতো প্যাকেজটা নিতে চাও সেক্ষেত্রে হচ্ছে 2850 টাকা পড়বে এন্ট্রি ফি, তারপর হচ্ছে আনলিমিটেড সুইমিং আর হচ্ছে বাফেট লাঞ্চ। তো যাই হোক, আমরা এখন সুন্দর করে ব্যাগটা লকারে রেখে তারপর হচ্ছে আমরা রিসোর্টটা ঘোরাঘুরি করে দেখব। আর লকারে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে 200 টাকা অগ্রিম দিতে হবে, তারপর 100 টাকা তারা ব্যাগ দিবে আমাদেরকে। আর আমাদের ব্যাগ যেহেতু খুব বড় ছিল লকারে কিন্তু জায়গা হবে না, এই জন্য আমরা তাদের কাছে অন্যভাবে একটু ব্যাগ রেখেছি, সেক্ষেত্রে আমাদের আরও 100 টাকা পে করতে হয়েছে। তো যাই হোক, আমরা সবকিছু রেখে এখন রিসোর্টটা সুন্দর করে ঘোরাঘুরি করে দেখতেছি। এইখানে হচ্ছে ওরা ঈদের জন্য খুব সুন্দর করে সাজিয়েছে ঈদ মোবারক লিখে। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। যাই হোক, আমি একটু সুন্দর করে তোমাদেরকে ডিটেলস ঘুরে ঘুরে দেখাবো। তোমরা যারা হচ্ছে এখানে যেতে চাও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে, খুব সুন্দর একটা জায়গা, খুব পশ টাইপের একটা রিসোর্ট। এই রিসোর্টটা এত পশ হওয়া সত্ত্বেও বাজেট ফ্রেন্ডলি, সবাই অ্যাফোর্ড করতে পারবা, কারণ মাত্র 400 টাকা দিয়ে তোমরা এখানে এসে সুন্দর সুন্দর ছবি তুলে যেতে পারবা। বাজেটের ভিতর তাদের ফ্যাসিলিটি অনেক ভালো। এখানে যে কোনো প্রোগ্রামের জন্য তাদের জায়গা আছে। প্লাস হচ্ছে তোমরা যদি অ্যানিভার্সারি অথবা হচ্ছে বার্থডে সেলিব্রেট করতে যাও সেক্ষেত্রেও হিউজ পরিমাণ তাদের জায়গা আছে, এগুলো তোমরা অনায়াসে করতে পারবা। তো যাই হোক, আমরা এখন রিসোর্টগুলোতে পুরো ঘুরে ঘুরে দেখবো। আর হচ্ছে রিসোর্টটা এত বড়, অনেক সময় লাগতেছিল। আর ওই দিন এত রোদ ছিল, গাড়িতে বসে ভাবছি ওয়েদারটা অনেক সুন্দর, রোদ হবে না, কিন্তু এখানে এসে দেখি অনেক রোদ। যেহেতু ওপেন প্লেস, তবে হচ্ছে গাছগুলো আমাদেরকে অনেক ছায়া দিচ্ছিল। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর প্রচুর আমরা পিক তুলেছি। আর আজকের ড্রেসটা পরে একদম মনে হচ্ছিল যেন শান্তি শান্তি লাগতেছিল, যে একদম হোয়াইটের ভিতরে। কারণ হচ্ছে হোয়াইট ড্রেস পরলে না একটু গরম কম লাগে, যদিও হচ্ছে এগুলো একটু কাজ করা, তারপরে হচ্ছে ড্রেসটা আমাকে কালারের জন্য অনেক আরাম দিচ্ছিল। তো এই তো আমরা খুশিতে অনেক ঘোরাঘুরি করতেছি, অনেক মজা করতেছি। কারণ হচ্ছে আমরা এখন সবাই মেকআপ সুন্দরী হয়ে আছি, কারণ সুইমিং এ নামলে সব উঠে যাবে। এই জন্য আমরা হচ্ছে গার্লসরা মিলে সুন্দর করে স্ন্যাপ নিচ্ছিলাম। এই যে আমরা চারজন, ফাইনালি চারজনকে একসাথে পেয়ে গেলাম। কারণ হচ্ছে সবাই স্ন্যাপ নেওয়াতে, ভিডিও করাতে, ছবি তোলাতে ব্যস্ত, একজন আরেকজনকে ছবি তুলে দিচ্ছিলাম খুব। কারণ এত সুন্দর সুন্দর এখানে ছবি আসে, এত পশ টাইপের একটা রিসোর্ট, মানে এত অল্প টাকায় আসলে ভাবা যায় নারায়ণগঞ্জের ভিতরে এত সুন্দর রিসোর্ট। এটা এত সুন্দর একটা জায়গা, যেখানে হচ্ছে তোমার ঢাকা থেকে আসতেও খুব বেশি সময় লাগবে না, নারায়ণগঞ্জ থেকেও সময় লাগবে না। আসলে এটার মূল নাম হচ্ছে মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে সিরাজদি খান, যতটুকু আমি জানি। তো তোমরা চাইলে ঢালিস আম্বার রিসোর্ট এটা সার্চ দিলেই তোমরা পেয়ে যাবা ফুললি লোকেশনটা। তো এই জায়গা থেকে দেখো রিসোর্টটার সুইমিং পুলটা দেখা যাচ্ছে। আমার মনে হয় ঢাকা শহরের ভিতরে সব থেকে বড় সুইমিং পুল হচ্ছে এই ঢালিস আম্বার রিসোর্টে, আমি যতটুকু জানি, আমার যদি ভুল না হয়। তোমরা চাইলে নাইট স্টে করার জন্য রুম নিতে পারো, সেক্ষেত্রে প্রাইস কত বা কী কী ফ্যাসিলিটিস আছে সেটা তোমরা জেনে নিতে পারো বিস্তারিত। আমি সেটা সম্পর্কে জানি না, যেহেতু আমরা ডে লং প্যাকেজ নিয়েছি, সো ওইটা নিয়ে আমি বিস্তারিত বলতেছি। এখান দিয়ে হচ্ছে এই ব্রিজের মতো ভাসমান কিছু হচ্ছে রুম আছে, ওইখানে যাওয়ার জন্য এই ব্রিজটাই ব্যবহার করতে হবে। অনেক ভালো লাগছে দেখে। তো আমরা আবার এখানে চলে আসলাম। এখানে দেখলাম একটা পুরাতন চাপকল আছে, অনেক দিন পর দেখলাম চাপকল, গ্রাম ছাড়া দেখা যায় এটা খুব একটা দেখা যায় না। তারপর একটু আমি কলটা চেপে টেপে এখান দিয়ে হচ্ছে এই রিসোর্টের যেই মানে মিররগুলো আছে এত ভালো লাগতেছিল, বিশেষ করে এগুলো মনে হয় বড় বড় উইন্ডো মানে জানালাগুলো অনেক ভালো লাগতেছিল আমার দেখে। তারপর এখানে আমি কিছু সুন্দর করে ভিডিও করলাম, অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করছি। এগুলো কবে আপলোড দিব I don't know, কিন্তু তুলে রাখছি আর কি, মনের শান্তি। মেয়েরা যাবে রিসোর্টে আর ছবি তুলবে না এরকম তো হয় না, যেহেতু আমরা সব গার্লস মিলে গিয়েছি তো প্রচুর এনজয় করেছি, সবাই মিলে অনেক মজা করেছি। তো এখানে আমরা হচ্ছে একটু ভিডিও টিডিও নেওয়ার পর এখন হচ্ছে আমরা টিকিট কেটে নিলাম চারজনের বোট রাইডিংয়ের জন্য। তো আদার্স অ্যাক্টিভিটিসের ভিতরে আমরা এটাই করেছি জাস্ট, যেহেতু আমরা একবারে সব কিছু সেরে তারপর হচ্ছে সুইমিংয়ে যাব। তো আমরা বোট রাইডিংয়ের জন্য আমরা এটা 400 টাকা না 500 টাকা দিয়ে বুকিং করেছিলাম, তো 30 মিনিটের জন্য। তো আমরা এই তো এটা চালাচ্ছিলাম, প্রথমে অনেক মজা হয়েছে, চালাতে চালাতে আমরা উল্টা দিকে চলে গেছি। তারপর হচ্ছে মুসু পুরা ভয় পেয়ে গেছিলো, তো কান্নাকাটি শুরু করতেছে, বলে উল্টে যাবে, ভয় পাবে। আসলে আমাদের সবারই হচ্ছে পানিতে অনেক ভয়, তো এই কারণে আর কি আমার ভয় থাকলেও আমার সাহস আছে। তারপর হচ্ছে আমরা 30 মিনিট পর বোট থেকে নেমে এখন আমরা হচ্ছে লাঞ্চ করতে চলে যাব। আর লাঞ্চের টাইমটা শুরু হয় প্রায় মানে 1:45 থেকে, যদিও তারা বলে যে 1:30, কিন্তু 1:30টায় তারা হচ্ছে কমপ্লিট করতে পারে না, যেহেতু বাফেট লাঞ্চ এজন্য হয়তো বা একটু দেরি হয়। তো আমরা এখন লাঞ্চ করে বের হয়ে গেলাম, তারপর আরেকটু ঘোরাঘুরি করে এরপর হচ্ছে আমরা একবার সুইমিংয়ে যাব। আর আমরা যেহেতু 2850 টাকায় প্যাকেজ নিয়েছি এই জন্য আমরা বাফেট লাঞ্চ পেয়েছি। তোমরা চাইলে সিঙ্গেল হচ্ছে তাদের লাঞ্চের আইটেম আছে, সেক্ষেত্রে হচ্ছে 1100 টাকা পড়বে পার প্লেট, মানে হচ্ছে সেট মেনুগুলো পার সেট মেনু 1100 টাকা থেকে তাদের শুরু প্রাইজিংটা। তো যাই হোক, যদি কেউ হচ্ছে মনে করো যে তোমরা বাফেট লাঞ্চ করবা না 2850 টাকা দিয়ে, সেক্ষেত্রে তোমরা শুধু মানে 400 টাকা দিয়ে এন্ট্রি ফি করে তারপর হচ্ছে যদি সুইমিং করো তাহলে সেক্ষেত্রে আরও 500 টাকা, মোট 900 টাকা লাগবে। এরপর যদি লাঞ্চ করতে চাও সেক্ষেত্রে এক্সট্রা 1100 টাকা পে করতে হবে। তো আমি যতটুকু জানি ডিটেলস তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো হচ্ছে প্যাকেজিংটা করে নিবা। তো আমরা আরেকটু ঘোরাঘুরি করতেছি। এখানে হচ্ছে একটা কফি শপ আছে, মানে আম্বার ক্যাফে। এখানে হচ্ছে আমরা ঢুকে কিছু হচ্ছে আইসক্রিম টাইসক্রিম এগুলো খেয়েছিলাম আর কি।
তো যেহেতু আমরা অনেকবারই হচ্ছে আইসক্রিম, চিপস এগুলো খেয়েছি, হাঁটাহাঁটি করলে না অনেক ক্ষুধা লাগে। ফাইনালি হচ্ছে এই যে আমরা চারজন চার রকমের আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, যার যেটা পছন্দ। তো সবাই মিলে টিলে খাচ্ছিলাম। আর এই দেখো এখানে যে এসিটা আছে এটার সামনে সবাই দাঁড়িয়েছিলাম, এত গরম ছিল বাহিরে। তো ফাইনালি খাওয়া দাওয়া করে আমরা এখন চলে আসলাম পুল সাইডে, কারণ হচ্ছে পুলে একবার চলে আসলে একবারে হচ্ছে বের হলে আর ঢুকা যাবে না। এই জন্য আমরা সব অ্যাক্টিভিটিসগুলো শেষ করে তারপর হচ্ছে লাস্টে আমরা পুলে চলে আসছি। আর পুলে কিন্তু মোটামুটি অনেক মানুষ ছিল, কিন্তু এত বড় সুইমিং পুল তোমার হচ্ছে মানুষ দেখাই যায় না। আর এখানে হচ্ছে ভিতরে আরেকটা পুল আছে, এই যে দেখো আমি এটা পড়ে যেতে নিছিলাম। এটা হচ্ছে বাচ্চাদের জন্য আর মেয়েদের জন্য। এখানে যারা হচ্ছে সাঁতার জানো না, তারপর হচ্ছে যাদের কি বলে হাইট কম, তারা হচ্ছে এখানে বাচ্চাদের সাথে সুইমিং করতে পারবা। আমরা সাঁতার জানি না দেখে আমরা ম্যাক্সিমাম টাইম এখানেই মানে মজা করছি। এই যে বাচ্চাদের এই প্লে জোনটাতে আমরা প্লে করেছি, যে এইভাবে পিছলা খেয়েছি, এটা খেতে অনেক ভালো লাগছে, দুম করে এসে পড়ছি। এখানে এতটুকু জায়গা আমরা ভয় পাইছি, পরে নিজেদের নিয়ে নিজেরাই হাসাহাসি করছি যে আমরা কেমন টাইপের, যে এতটুকু পানি তাও আমরা ভয় পেতেছি, আমরা চারজনই সেম। তারপর হচ্ছে আমরা অনেক মজা করলাম, অনেকক্ষণ পুলে হচ্ছে সুইমিং করলাম, যেভাবে পেরেছি ওইভাবেই সুইমিং করেছি। আমরা লাইফ জ্যাকেট নিয়েছিলাম, পার জ্যাকেট 100 টাকা নিয়েছিল। আমরা চারজন চারটা জ্যাকেট নিয়ে সুইমিং করেছি। তারপর হচ্ছে এই তো আমরা সুইমিং থেকে ফাইনালি বের হয়ে গেছি, সুইমিংয়ের টাইম শেষ, সবাই উঠে গেছে। এখন হচ্ছে প্রায় সন্ধ্যা নেমে আসবে। তো আমরা এখানে হচ্ছে একটু আইসক্রিম ফুচকা কর্নার ছিল, আমরা এখানে চলে আসছি। তো ভাবলাম যে এখান থেকে একটু ফুচকা খাই, দেখি তাদের ফুচকা কেমন, কারণ আমরা সবাই হাংরি থেকে বেশি পিপাসার্ত ছিলাম, এত পিপাসা লেগেছিল, পানির পিপাসা লেগেছিল, কারণ হচ্ছে সুইমিং করলে না অনেক বেশি বেশি পানি পিপাসা লাগে। তো যাই হোক, এই তো তাদের এখান থেকে আমরা দুইটা ফুচকা অর্ডার করেছিলাম চারজন মিলে, কারণ ভাবছি আগে কেমন হয় দেখবো। এখানে পার প্লেট 100 টাকা করে নিয়েছিল। সব কিছুর প্রাইস একটু বেশি, কারণ হচ্ছে এটা যেহেতু রিসোর্ট তো সব কিছু প্রাইস একটু বেশি হবে। ফুচকাগুলো একদমই মজা ছিল না। তোমাদের যদি কারো ফুচকার ক্র্যাভিংস না থাকে সেক্ষেত্রে নিও না, বাহির থেকে খেয়েও যদি বাহিরে তোমরা খেতে পারো, কিন্তু এখানে নিলে কিন্তু মজা পাবা না। আগে রিভিউটা দিয়ে দিলাম ফুচকার। এখন তো সন্ধ্যা নেমে আসছে আর রিসোর্টের আসল সৌন্দর্য ফুটে উঠেছে, লাইটিং, কালারফুল লাইটিং, আর এত সুন্দর গাছের ভিতরে এত সুন্দর করে পেঁচানো পেঁচানো লাইটিং, এত মনোমুগ্ধকর পরিবেশ যে কাউকে আকর্ষিত করতে বাধ্য। যদি তোমরা নাইট স্টে করো অনেক বেশি মজা পাবা। তো যাই হোক, আমাদের এখন বিদায়ের পালা, কারণ আমাদের উবার চলে আসছে। আর এই ছিল আমাদের আজকে গার্লস ডে লং ট্যুর। আশা করি তোমাদের ভালো লেগেছে, আমাদের তো অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবা। Thanks for watching. Eid Mubarak.